আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের অনুষ্ঠান ইসলাম বিজয়ীদের কথার মধ্যে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে যারা ইসলামকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন, ইসলামের জন্য অবদান রেখেছেন, তাদের কতিপয় ব্যক্তিত্বদেরকে নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করে থাকি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা টিপু সুলতান, আমরা অনেকেই নাম শুনেছি, ওনার জীবনে নিয়ে আলোচনা করার সৌভাগ্য লাভ করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দরুদ শরীফ পাঠ করার একটা ফজিলত শুনে নিই। প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই তোমাদের নাম পরিচয় সহ আমার কাছে পেশ করা হয়, এই জন্য আমার উপর অত্যন্ত সুন্দর অর্থাৎ সর্বোত্তম শব্দাবলীর মাধ্যমে দরুদ শরীফ পাঠ করো। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল টিপু সুলতান সম্পর্কে আমরা আলোচনা করার সৌভাগ্য লাভ করব। টিপু সুলতান উনি ইসলামের ইতিহাসের একজন অনন্য শাসক, রাষ্ট্রনায়ক ছিলেন। তিনি দশই নভেম্বর সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শুক্রবার উনি জন্মগ্রহণ করেন। তার আম্মাজানের নাম হচ্ছে ফাতেমা, ওনার আব্বাজানের নাম হচ্ছে হায়দার আলী। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, টিপু সুলতান ওনার ব্যাপারে এসেছে যে হায়দার আলী উনি প্রথম একটা শাদী করেন, ওখানে কোনো বাচ্চার সন্তান হয়নি। এরপর প্রথম সহধর্মিনীর অনুমতিক্রমে আরেকটা শাদী করেন, সেখানেও কোনো সন্তান যখন আসেনি তখন হায়দার আলী তথা টিপু সুলতান ওনার আব্বাজান ওনাকে নিয়ে তখনকার সময়ে প্রসিদ্ধ বুজুর্গ হজরত টিপু মাস্তান ওয়ালি রহমতুল্লাহি তাআলার আস্তানার মধ্যে চলে যান। হজরত টিপু মাস্তান ওয়ালি রহমতুল্লাহি তাআলাই এর মাজার আরকাট এর মধ্যে অবস্থিত, আরকাট শহরে। আর ওনার ফুয়ুজ বরকাত, ওনার কারামত ওই জায়গায় হিন্দুস্তানের মধ্যে, ভারত উপমহাদেশের মধ্যে প্রসিদ্ধ ছিল। আর এই দরবারের ফয়েজ পেয়ে হায়দার আলীর মনের আশা পূর্ণ হয়, অর্থাৎ টিপু সুলতানের আব্বার মনের আশা পূর্ণ হয়। আল্লাহ তাআলা হজরত টিপু মাস্তান ওয়ালি রহমতুল্লাহি তাআলার দোয়ার বরকতে হায়দার আলীকে অর্থাৎ টিপু সুলতানের আব্বাকে একটা সন্তান দান করেন। তো ওনার আব্বা যখন এই সন্তান জন্মগ্রহণ করে, হায়দার আলীর ঘরে যখন এই সন্তান হয়, হজরত টিপু মাস্তান ওয়ালি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই বুজুর্গের নাম অনুসারে এই সন্তানের নাম রাখেন টিপু সুলতান বিন হায়দার আলী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম টিপু সুলতান উনি হজরত টিপু মাস্তান ওয়ালি রহমতুল্লাহি তাআলা আলাইহির দোয়ার বরকতে আল্লাহ পাকের দয়ায় ওনার আব্বা হায়দার আলীর ঘরের মধ্যে জন্মগ্রহণ করেন। টিপু সুলতান উনি ওনার আব্বাজানের কাছ থেকে বিভিন্ন তরবিয়ত প্রশিক্ষণ পান, প্রাথমিক শিক্ষা ওনার আব্বাজানের সাথে। যেহেতু ওনার আব্বা হায়দার আলী তেমন উচ্চশিক্ষিত ছিলেন না, কিন্তু উনি ওনার ছেলেকে অনেক সুশিক্ষায় সুশিক্ষিত করেছেন, শরীয়তের পাবন্দ বানিয়েছেন, ওনাকে বিভিন্ন ভাষা শিখিয়েছেন, আরবি, ফার্সি, ইংরেজি, ফরাসি ভাষা, তামিল এবং বিভিন্ন ভাষার উপর ওনাকে পারদর্শী করেছেন। সাথে সাথে ওনাকে সামরিক শিক্ষা দিয়ে ওনাকে প্রশিক্ষিত করেছেন। তারিখে সালতানাতে খাদ্দাদ নামক কিতাবের মধ্যে এসেছে, টিপু সুলতানের বয়স যখন ছয় কিংবা সাত বছর, উনি একবার একটা জায়গার মধ্যে খেলাধুলা করছিলেন। ওই জায়গার মধ্যে একজন মজজুব আল্লাহর বলি, ওই সময়ের একজন আল্লাহর মকবুল হাস্তি, উনি পাশ দিয়ে যাচ্ছিলেন। যখন টিপু সুলতানকে দেখলেন তখন বললেন, হে সন্তান, হে বালক, তুমি এক সময় এমন আসবে তুমি এই পুরা সাম্রাজ্যের রাষ্ট্রনায়ক হবে, তুমি এই সাম্রাজ্যের বাদশা হবে। তো আমি তোমাকে ওসিয়ত করছি, নসিহত করছি, উপদেশ দিচ্ছি, তুমি যখনই রাষ্ট্রনায়ক হবে তখন একটা মসজিদ নির্মাণ করবে। ওই মসজিদটা এমনভাবে নির্মাণ করবে যাতে পরবর্তীতে লোকেরা ওই মসজিদের কারণে তোমাকে স্মরণ করে। তো এই আল্লাহর দিনদার পরহেজগার মকবুল ওলি যখন ওনাকে মহব্বত করে ভবিষ্যৎবাণী করেছেন, যখনই টিপু সুলতান উনি বাদশাহ হন, উনি যখন রাষ্ট্রনায়ক হন, উনি একটি মসজিদ নির্মাণ করেন। ওই মসজিদের জন্য ওই তৎকালীন সময়ের তিন লক্ষ টাকা উনি ব্যয় করেন এবং ওই মসজিদের নাম রাখেন মসজিদে আলা। বর্তমানেও টিপু সুলতানের সেই মসজিদ মসজিদে আলা আপন জায়গায় সুপ্রতিষ্ঠিত রয়েছে। যখন এই মসজিদ নির্মাণ শেষ হলো, এটার উদ্বোধনের জন্য ইমাম নিযুক্ত করার সময় আসলো, তখন একটা কথা এরকম সবার মাঝে প্রচলন হয়ে গেল যে এই মসজিদের প্রথম ইমাম, মসজিদের ইমামতি উনিই করতে পারবেন যিনি সাহেবে তরতিব, অর্থাৎ যার ছয় ওয়াক্তের কম নমাজ কাজা রয়েছে ওনাকে সাহেবে তরতিব বলা হয়।
বিভিন্ন বর্ণনা রয়েছে, একটা বর্ণনা হচ্ছে এরকম, জুমার নামাজের জন্য ইমামতির জন্য এরকম সাহেবের তরতিবওয়ালা কাউকে পাওয়া যাচ্ছিল না। তখন টিপু সুলতান উনি যখন কাউকে পাওয়া যাচ্ছে না, তখন উনি বললেন, আল্লাহ পাকের দয়ায় বালেক হওয়ার পর থেকে নামাজ কাজা করা থেকে আল্লাহ পাক আমাকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ আমি নিজেই সাহেবে তরতিব, আমি ইমামতি করার জন্য আমি চলে গেলাম। উনি ইমামতি করলেন, ওই মসজিদে আলা এটার উদ্বোধন করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উনি শুধু রাজা ছিলেন না, রাষ্ট্রনায়ক ছিলেন না, ওনার জীবনের অধিকাংশ সময় যদিও লড়াইয়ের ময়দানে গিয়েছে, কিন্তু শরীয়তের পাবন্দি, উনি শরীয়তকে অনুসরণ করেছেন, আনুগত্য করেছেন আল্লাহ এবং আল্লাহ রসুলের। এবং উনি এমন ছিলেন ওনার নামাজ কাজা হতো না। রিওয়ায়তের মধ্যে রয়েছে যে টিপু সুলতান উনি নিজেই বলেছেন, আলহামদুলিল্লাহ আমি হচ্ছে সাহেবে তরতিব। এর পরবর্তীতে উনি ইমামতি করিয়ে দেন। অর্থাৎ বলা হচ্ছে যে টিপু সুলতান উনি নামাজের প্রতি বড়ই যত্নশীল ছিলেন, উনি পরহেজগারিতায় এবং বেশি লাজুক ছিলেন, উনি বেহায়াপনাকে একদম পছন্দ করতেন না। উনি যতদিন বাদশা ছিলেন উনি সমস্ত অশ্লীলতাকে নিজের শক্তি দ্বারা, আইন দ্বারা উনি প্রণয়ন করেছেন এবং উনি সেটাকে দমন করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলে টিপু সুলতান ওনার অনেক গুণাবলীর মধ্যে একটা গুণাবলী হচ্ছে উনি নিজের মা বাবার কথাকে সর্বদা মেনে নিতেন এবং মা বাবাকে খুবই সম্মান করতেন। বিশেষ করে ওনার আম্মাজান যেই কোনো হুকুম দিলেই উনি প্রথমেই ওনার আম্মাজানের হুকুমটা পালন করতেন। এবং লোকদের মধ্যে এটা প্রসিদ্ধ হয়ে গিয়েছিল যে টিপু সুলতান মা বাবার প্রতি বড়ই আনুগত্যশীল। এরপর ওনার আরেকটা সবচেয়ে বড় গুণ যেটা কিতাবের মধ্যে এসেছে সেটা হচ্ছে লোকদের সহমর্মিতা। কোনো প্রজা যখন কোনো মুসিবতে পড়ে, কোনো বিপদের মধ্যে পড়ে, উনি বাদশাহ হওয়া সত্ত্বেও তাদের সমবেদনা, সহমর্মিতা প্রদর্শন করতেন, তাদের সমস্যা সমাধানের জন্য চেষ্টা করতেন। এবং টিপু সুলতান বলতেন যে ভেড়ার মতো একশো বছর বাঁচার চেয়েও বাঘের মতো এক বছর বাঁচা বা দুই দিন বাঁচা এটা আরও অনেক বেশি উত্তম। অর্থাৎ উনি সর্বদা প্রতিবাদ করতেন। ওনার তখনকার সময়ে ব্রিটিশরা, অর্থাৎ যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা বিভিন্নভাবে মুসলমানদেরকে এবং ওনার প্রজাদেরকে নির্যাতন করলে উনি ডাইরেক্ট তাদের সেগুলোর প্রতিবাদ করতেন এবং উনি বিভিন্নভাবে ওনার প্রজাদের জন্য বিভিন্ন উদ্যোগ নিতেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের বড় দয়া, এই টিপু সুলতান ওনার সুন্দর চরিত্র, ওনার আদর্শ এবং আপন প্রজাদের প্রতি এই মন মানসিকতার কারণে আল্লাহ পাক প্রজাদের অন্তরে ওনাকে একটা স্থান দান করেছেন। আর উনি বিভিন্ন বিষয় প্রতিষ্ঠা করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, টিপু সুলতান ওনার আরেকটা কোয়ালিটি ছিল যে উনি আলেম এবং ওলামাদেরকে বড় মহব্বত করতেন। অনেক উনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, মসজিদ প্রতিষ্ঠা করেছেন। আমরা তো শুনলাম যে মসজিদে আলা নামে উনি কি করেছেন, একটা বড় মসজিদ বানিয়েছেন, যেটা ওনাকে স্মরণীয় করে রেখেছে ইতিহাসে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাকের বড় দয়া, টিপু সুলতান উনি ইসলামের খেদমত করতে করতে, এবং বলা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ওনাকে শাহাদতের সুসংবাদ শোনানো হয়েছে, অর্থাৎ অতি শীঘ্রই যে তোমাকে দুঃশত্রুরা শহীদ করে দেবে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্বপ্নের ব্যাখ্যা টিপু সুলতান এভাবে করে যে আমি দেখছি হাসরের দিন হয়ে গিয়েছে, কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, প্রত্যেক ব্যক্তি আরেক ব্যক্তি থেকে বেপরোয়া হয়ে গিয়েছে। উনি বললেন যে তুমি বলো আমি কে? তখন আমি বললাম আমি জানি না। টিপু সুলতান বলতেছে আমি স্বপ্নে দেখতেছি, উনি আমার হাত ধরে বললেন তুমি বলো আমি কে? তখন টিপু সুলতান বললেন আমি জানি না আপনি কে। এটা শুনে উনি বললেন আমি হচ্ছে আলী রদি আল্লাহ তাআলা আনহু। এরপর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রদি আল্লাহ তাআলা আনহুকে বললেন যে তুমি এটা বলো আলী তোমাকে ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। টিপু সুলতান সর্বদা বলতেন আমি ইসলামের খেদমত করে যাব, ইসলামের জন্য অবদান রেখে যাব, ইনশাআল্লাহ আলী রদি আল্লাহ তাআলা আনহু আমাকে ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না। এটা মহব্বত করে বলতেন। তো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন তুমি তো বলতে যে আলী তোমাকে ছাড়া জান্নাতে যাবে না, আসলেই এরকম আলী কিয়ামতের দিন জান্নাতে তোমাকে ছাড়া যাবে না, আর তোমার জন্য অপেক্ষা করছে, তুমি তার সাথেই জান্নাতে প্রবেশ করবে। এটা শুনে টিপু সুলতান বলল আমি বড়ই খুশি হলাম, আর এই খুশির মধ্যে আমার চোখ খুলে গেল। এইরকম একটা চমৎকার স্বপ্ন দেখে আমার অন্তরের মধ্যে একটা প্রশান্তি আসলো যে যদিও আমি দুনিয়ার মধ্যে আমি অনেক নির্যাতনের শিকার হচ্ছি, ষড়যন্ত্রের শিকার হচ্ছি, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেই বিষয়গুলো করছি ওখান থেকে আমার জন্য পুরস্কার আসছে। দুনিয়ার মানুষ আমাকে চিনুক বা না চিনুক, আমাকে বুঝুক বা না বুঝুক, আমাকে মূল্যায়ন করুক বা না করুক, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে আমাকে সুসংবাদ শোনানো হয়েছে। এই কারণেই টিপু সুলতান মৃত্যুর আগ পর্যন্ত, শাহাদাত বরণ করা পর্যন্ত ইসলামকে প্রচার প্রসার করার জন্য কারো পরোয়া করেনি, কোনো শক্তিকে ভয় করেন নাই, উনি ইসলামের খেদমত করে গিয়েছেন। এভাবে টিপু সুলতান উনি শাহাদাত বরণ করলেন। উনি মাত্র উনপঞ্চাশ বছর বয়সে ওনাকে বিভিন্ন শত্রুরা আক্রমণ করে ওনাকে শহীদ করে দিয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা টিপু সুলতান ওনার আলোচনা শুনলাম। উনি ইসলামের জন্য অনেক কোরবানি দিয়েছেন, বিশেষ করে উনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে প্রচার প্রসার করার জন্য, আল্লাহ পাকের বিধিবিধানকে বাস্তবায়ন করার জন্য, বাদশাহ হয়ে প্রজাদের উপর ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে নিয়ে আল্লাহ পাকের বিধিবিধানকে বাস্তবায়ন করার জন্য অনেক কষ্ট করেছেন। যদিও অন্যান্য বিভিন্ন শক্তি ওনাকে পরাজিত করার জন্য চেষ্টা করেছে, ওনাকে কষ্ট দিয়েছে, কিন্তু উনি কারো কাছে মাথা নত করেন নাই। এবং একটি কথা সর্বদা বলতেন, বেড়ার মতো একশো বছর বাঁচার চেয়েও বাঘের মতো দুই দিন বাঁচা, এটা মানুষের যে উত্তম মনে করি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত টিপু সুলতান উনি আমাদের জন্য, অর্থাৎ মুসলমানদের যারা বাদশাহ এবং প্রশাসনিক লোক, তাদের জন্য একটা বিরাট আদর্শ। আজকে টিপু সুলতান নাই, উনি চলে গিয়েছেন, কিন্তু ওনার ভালো কাজগুলো ওই মসজিদে আলা এবং আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদের ইতিহাসের পাতায় থেকে গিয়েছে। আমরা আপনারা যদি চাই ইতিহাসের পাতায় স্মরণীয় হওয়ার জন্য আমাদের কিছু ভালো কাজ করে যাওয়া দরকার, যেন আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার পর লোকেরা বল বল যেন এটা বলে যে ওই মানুষটা বড়ই ভালো ছিল, উনি এটা করেছেন, এই কাজটা করেছেন। এই জন্য আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছেন, আমি আপনাদেরকে বলবো সেটা আপনারা যদি পারেন একটা মসজিদ নির্মাণ করে যান, আপনারা যদি পারেন একটা রাস্তা নির্মাণ করে যান, আপনারা যদি পারেন কোনো গরিব অসহায় ব্যক্তির জন্য কোনো প্রতিষ্ঠান করে যান, আপনি যদি পারেন, আল্লাহ পাক আপনাকে যদি দয়া করে কোনো একটা হেফজখানা বা মাদ্রাসা বা জামিয়া এরকম প্রতিষ্ঠা করে যান, ইনশাআল্লাহ আপনি কবরের মধ্যে থাকবেন আর অটোমেটিকলি আল্লাহ পাকের দয়ায় আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম বিজয়ীদের কথা এই অনুষ্ঠানের মধ্যে যা কিছু শুনেছি সেগুলো আল্লাহ পাক সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, এই অনুষ্ঠানকে কবুল করুক। এই যাদের আলোচনা হয়েছে, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে টিপু সুলতান পর্যন্ত যারা ইসলামের জন্য মহাবিজয়ী বেশে ইসলামকে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছেন, তাদের উসিলায় আল্লাহ পাক আমাদের সবাইকে বিনা হিসেবে ক্ষমা করুক। আমাদের সবাইকে দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের সম্পৃক্ত থেকে নিজের জীবনকে শরীয়ত এবং সুন্নাত মোতাবেক সাজানোর তৌফিক দান করুক ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।